রাজ্যের রেল পরিষেবার বিভিন্ন সমস্যা নিয়ে সাংবাদিক সম্মেলনে মিলিত হন সিআইটিইউ রাজ্য নেতৃত্ব। পানীয় জল এবং শৌচাগারের দুর্বল অবস্থার চিত্র তুলে ধরেন সিআইটিইউ রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত। পাশাপাশি এই বিষয়ে agartala রেলওয়ে স্টেশনের আধিকারিকদের নিকট এক স্মারকলিপি পেশ করা হয়। তবে শঙ্করবাবু স্বীকার করেন পরিষেবার কিছুটা উন্নতি হয়েছে, তারপরও কিছু ঘাটতি রয়েছে বলে তিনি দাবি করেন। পাশাপাশি শ্রমজীবী মানুষের সংশ্লিষ্ট দাবি নিয়ে আগামী 30শে আগস্ট 16টি দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে গণডেপুটেশন প্রদান করবে সিআইটিইউ। দাবিগুলোর মধ্যে অন্যতম হল আসন্ন শারদোৎসবের এক মাস পূর্বে সমস্ত পেশায় নিযুক্ত শ্রমিকদের মূল্যবৃদ্ধির সাথে সাযুজ্য রেখে বোনাস এক্সগ্রেশিয়া দিতে হবে, রেগা টুয়েপের 200 দিনের কাজের ব্যবস্থা করতে হবে এবং দৈনিক মজুরি 600 টাকা দিতে হবে। সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন সংগঠনের রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন শ্রমিক মহিলা নেত্রী পাঞ্চালী ভট্টাচার্য সহ অন্যান্যরা।
মাসে আমরা রাজ্যের শ্রমজীবী মানুষের দাবি দাওয়া নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমরা গণডেপুটেশনে মিলিত হব। হাজার হাজার শ্রমিক সেদিন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আসবেন, তাদেরকে নিয়ে আমরা মুখ্যমন্ত্রীর কাছে যাব। আমরা মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দেওয়ার জন্য চিঠি পাঠিয়েছি মুখ্যমন্ত্রীর কাছে। এখনো পর্যন্ত ওনার কাছ থেকে কোনো উত্তর পাইনি আমরা, কিন্তু আমরা আশা করছি দিন আছে আরো, আজকে 25 তারিখ, আমরা আশা করছি যে মুখ্যমন্ত্রী নিশ্চয়ই আমাদের সময় দেবেন। তো আমরা 30 তারিখ 16টা দাবির ভিত্তিতে, 16টি দাবির ভিত্তিতে আমরা গণডেপুটেশনে যাচ্ছি আগামী 30শে আগস্ট মুখ্যমন্ত্রীর কাছে। আমাদের প্রথম যে দাবি, সে দাবির মধ্যে আছে যে আসন্ন যে শারদোৎসব, এই শারদোৎসবের আগে সমস্ত স্তরের যারা শ্রমিক কর্মচারী আছেন, আপনারা সহ সাংবাদিক বন্ধুরা সহ সবাই যাতে বোনাস এবং এক্সেশিয়া বা অনুদান, যেখানে যে পদ্ধতিটা চালু আছে সেটা যাতে সবাই পান, এই বিষয়টা আমরা আমাদের দাবির মধ্যে রেখেছি এবং এটা যাতে উৎসবের এক মাস আগে দিয়ে দেওয়া হয় এবং এটার সমাধান হয় সেই বিষয়টা আমরা তুলে ধরেছি। তো কিছুটা আমরা লক্ষ্য করছি যে কিছুটা সামান্য উদ্যোগ আছে, কিন্তু এখনো পরিষেবার ক্ষেত্রে অনেক দিকেই ঘাটতি আছে। এই বিষয়গুলো আমাদের নজরে যখন আসে আবারও, তখন আমরা গতকাল বিকেলে agartala স্টেশনে গিয়ে সেখানকার অফিসারদের সাথে আমরা কথা বলেছিলাম। আমরা দাবি করেছিলাম যে ত্রিপুরা রাজ্যে যে রেল যাত্রীরা চলাচল করেন, সেই যাত্রীদের পানীয় জল এবং টয়লেটের ক্ষেত্রে দারুণ অসুবিধার সম্মুখীন।